দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম সামনে বেশ কিছু গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে, এই যে দেখছেন এই পাশে, এবং সেই সাথে একটি গাড়িও রয়েছে পিছনে, মানে এই গাড়িতে কিন্তু লোড হয়ে যাবে। আর এই গরুগুলো সম্ভবত মাদারীপুরের উদ্দেশ্যে কিন্তু রওনা দেবে কিছুক্ষণের মধ্যেই। তা আমরা এই গরুগুলো কিনেছে আমাদের এই ভাই, বাকি তথ্য ওনার কাছ থেকে একটু শুনতে চাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
ফেসটা তো অনেক পরিচিত, বেশ কয়েকবার,
হ্যাঁ, আরো তো কয়েকবার আসছি আমি, চারবার আসলাম, চারবার আসলাম এবার।
এইবার ধরে চারবার।
এবার দিয়ে চারবার। আচ্ছা, আগের লটগুলো যে নিয়ে গেলেন, সেল করলেন, ফলাফল কি দাঁড়ালো, লাভ লসের পরিসংখ্যানটা একটু আমাদের বলবেন?
ফলাফল মতলব ভালো, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ,
এবার তো ওই আমরা প্রথম অবস্থা কোরবানিতে যে গরুগুলো ছাড়ছি ওটা মোটামুটি মাশাআল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ
পরে কিছু গরু পরে ছাড়ছি, এই গরুতে কি হয়তো দেখা যায় লাভ যেই পরিমাণ হওয়ার কথা সেই পরিমাণ হয় নাই।
হ্যাঁ সেই পরিমাণ আসে না, সেই সাথে একটু রেটটা কমে গেছিল, এই জন্য বাজারটা মানে সেভাবে মেলাতে পারেন নাই।
হ্যাঁ, একটু রেটটা কমে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইবার লটে কয়টা নিলেন টোটাল?
এবার লটে এখানে আছে হলো আমার 14টা, আর আমবাড়ি থেকে পাঠাই দিয়েছিল আমি 15টা।
ও, আজকে 15টা অলরেডি লোড হয়ে চলে গেছে, আর এইখানে রয়েছে আজকে এখান থেকে যাবে 14টা, তার মানে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, 14টা। এই 14টা একটু ছোট, ওই 15টা একটু সাইজে বড়।
একটু সাইজে বড়।
হ্যাঁ
কেমন মনে হলো? আপনারা তো তিনটা হাট মেবি ঘুরে ঘুরে কিনলেন, কেমন মনে হলো বাজার কি অবস্থা
হ্যাঁ, রাইট। বাজার না এখন যা দেখতেছি মাশাল্লাহ ভালো, আমাদের কেনার সাধ্যের ভিতরে।
কেনা সাধ্যের মধ্যে?
হ্যাঁ,
আমরা একটু জানতে চাই একটু আরেকটু বিষয়, এই যে ধরেন এই গরুটা কত দিয়ে কিনলেন?
এইটা একটা জোড়া ছিল ভাই,
এই গরুটা
জোড়া?
জাবরহাটের 1,78,000।
হ্যাঁ 1,78,000, এটার সাথে আরেকটা মুন্ডি আছে।
এটার সঙ্গে একটা মুন্ডি আছে, করস মুন্ডি, করস মুন্ডি আছে।
আচ্ছা, তো এই গরুগুলাই মানে কমেছে, রেটটা কমেছে, আপনার কাছে কি মনে হয়?
রেটটা কমেছে কি আমাদের দেশের থেকে, যদি আমাদের দেশের হাটের থেকে কিনি, এখানে যে রেটটা কিনছি তার থেকে 5, 7, 8 হাজার, 10 হাজার টাকা বেশি লাগে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার ওই এভারেজ যদি হিসাব করতে যাই আমাদের আসা যাওয়া, গাড়ি ভাড়া, ট্রাক ভাড়া, এই সেম সেম কোয়ালিটি, 19-20, 19-20 হয়।
হ্যাঁ মানে 19-20 হই। আচ্ছা,
আর মূলত কারণ হচ্ছে আমাদের ওই হাটগুলো থেকে কিনতে গেলে এতগুলো গরু একসাথে কালেকশন করা খুব কঠিন।
পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা,
এই জন্য যেখানে যদিও আমাদের সেম সেম দাম পড়ে বা একটু কমেই পড়ে, এদিকে একটু কমেই পড়ে।
হ্যাঁ মানে 2000 করেও যদি কম হয় অ্যাটলিস্ট, এই 30টা কিনলেন 60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ রাইট, এই দেখা যায় একটু কমেই পড়ে।
হ্যাঁ
আর ওই সবগুলো গরু একসাথে কেনা যায়, অনেকগুলো গরু, এই জন্যই হয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এখানে আস
আর রফিকুল ভাই একজন মোটামুটি এখন একটা ভালো একটা বিশ্বস্ত লোক হয়ে গেছে আমাদের।
বিশ্বস্ত লোক। আচ্ছা আচ্ছা,
মানুষের সাথে কি করে না করে জানি না, আমাদের সাথে এখন পর্যন্ত যা করছে সন্তুষ্টমূলক আমরা এখন।
হ্যাঁ হ্যাঁ সন্তুষ্ট।
হ্যাঁ, সন্তুষ্ট।
ঠিক আছে, শুভকামনা রইল আপনার খামারের প্রতি, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে ভাই।
রফিকুল ভাইয়ের সাথে কথা বলি। তো আজকে 15টা অলরেডি লোড হয়ে গেছে, আর এখানে আছে 14টা।
হ্যাঁ ভাই বল। হ্যাঁ, ওইখানে 15টা চলে গেছে ভাই, এইখানে 14টা আছে, এইখানে আছে 2 হাট মিলে।
কয় হাট মিলে কেনা আছে? দুই হাট।
জাবরহাটে কিনছিলাম 9টা, আর গোলাপগঞ্জে কিনছি 5টা।
হ্যাঁ 5টা। তো সবগুলো কিন্তু আমরা দামগুলো জানবো, আপত্তি নাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ, না না কোনো আপত্তি নাই, কারণ কম রেটে কিনছি, কম রেটে বলবো, বেশি রেট কিনছি, বেশি বলবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। এটা প্রথম নাম্বার।
হ্যাঁ, এটা প্রথম নাম্বার।
প্রথম নাম্বার 90।
এটা 90,000।
দাঁতের? দাঁতের দাঁত ফাঁস।
না, দাঁত ফাঁস। জি, 90।
আচ্ছা, দাঁত ফাঁস মানে আনুমানিক কতদিন দাঁতে আসতে সময় লাগবে?
এটা বেশি দিন লাগবে না, এটা ধরে নেন 6 মাসের মধ্যে দাঁতে যাবে, 6 মাসের মধ্যে দাঁতে যাবে।
6 মাসের মধ্যে দাঁতে যাবে। আচ্ছা, এক নাম্বার দেখলাম।
এটা এক নম্বর।
2 নাম্বার ক্রস।
হ্যাঁ, খরচ দেখেন, এটা ওজন আছে, দেখেন 3.5 মণ প্লাস আছে, সেট বাদ দিয়ে, প্লাস আছে, সেট বাদ দিয়ে।
ক্রস, হ্যাঁ, 3.5 মণ প্লাস আছে সেট বাদ দিয়ে। আচ্ছা, এটা সিরিয়ালে 2, দাঁতে নাই।
দেখেন, এটাও দাঁতে নাই। হ্যাঁ, এটা দাঁত ফাঁস, এটা 92 পড়ছে, 92।
কত পড়ছে ভাই? 92 পড়ছে। 3 নাম্বার শাহিওয়াল।
হ্যাঁ, এই যে বললাম, এটা আর একটা গিরের সঙ্গে আছে যে, এটা হচ্ছে 1,78,000।
হ্যাঁ হ্যাঁ, 1,78,000। তাহলে আমরা এটা রাখলাম, এটা একটা, ওটা আমরা পরে দেখব।
আচ্ছা, হ্যাঁ, এটা 70,000।
এটা একটা। আর তার পাশেরটা 70, 70।
জি,
ওটা
এটা 64, 64।
এটা 64, 64।
ছোট লা আগা দিকে দাও।
আর এগুলা
এটা হচ্ছে ভাই 72।
72, এটা 72।
আর ওই যে করস মুন্ডি, ওই যে ওইটার সঙ্গে 1,78,000।
হ্যাঁ হ্যাঁ, ওটার সাথে এটা জোড়া।
দেখেন, ওইটার সঙ্গে এটা জোড়া 78, 1,78,000।
কত? 1,78,000।
হ্যাঁ, ওইটার সঙ্গে এটা জোড়া।
আচ্ছা, তার পাশেরটা
তার পাশেরটা হলো এটা 73,000।
73। আরেকজন আসেন, আরেকজন আসেন,
এটা আগে ওখানে
আসেন আমরা দেখি।
হ্যাঁ, এটা 73,000।
তাহলে এটা বললেন 73। তার পাশেরটা কত?
74,
74। এটা 82,000, জাবরহাট থেকে না।
82,000। জাবরা।
তার পাশেরটা
এটা হলো আপনার 73,000।
73,000। এটা আর
এটা হলো 56।
এটা 56।
হ্যাঁ, দেশাল।
তার পাশে
দেখেন, এটা সাইওয়াল 68।
68। আচ্ছা, এটা এটা 59।
এটা 59।
তাহলে এই টোটাল 14টা
এই টোটাল 14টা দুই হাত মিলে আর
দুই হাট মিলে কেনা হয়েছে। আচ্ছা, কি মনে হয় বলেন বর্তমান বাজারের অবস্থা, সার্বিক অবস্থা কি?
না। বর্তমান বাজারের অবস্থা আল্লাহর রহমতে বাজার কম আছে। আর এখন যারা মাল কিনবে তারা যে খামারি ভাই কিনুক লাভবান হবে, কারণ এখনকার রেট কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভবান হবে। আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে যে ধান গাড়া চলতেছে তো, আর তারপরেও ওই যে বৃষ্টি, ধান গাড়া চলতেছে, ওইখানে রেটটা কম।
হুম হুম,
আর কয়েকদিন পর ধান গাড়া শেষের পর বাজারটা বাড়ে যাবে।
রেটটা একটু কম, বাজারটা বাড়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, সেক্ষেত্রে যে কেউ যে ধরনের পরামর্শ বা সেবা চাক অবশ্যই।
হ্যাঁ জি ভাই। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ সমস্যা না। যে এই ভাই যে আসছিল, উনি আমাকে কিছু টাকা দিচ্ছে, ভাই আপনি মাল কিনেন, আপনার মতো মাল কিনেন, কোনো সমস্যা নাই, আমরা ব্যাংক করে দিয়ে আপনার টাকা দিয়ে নিয়ে চলে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, পরবর্তীতে ব্যাংকে হ্যাঁ
তো আমি ওই হিসাবে হ্যাঁ হ্যাঁ মাল টাল কিনে দিচ্ছি, আর ব্যাংক করে আমার হিসাব কিতাব করে সব কিছু ফেট করে দিয়ে দিচ্ছে, সমস্যা নাই, শুধু বায়নার টাকা আনলে হবে, সমস্যা নাই।
পেড করে দিয়েছে। ঠিক আছে, যোগাযোগ বাইরে আনলে হবে, মানে শুক্রবার শনিবার ব্যাংকিং হলিডে।
জি জি, হ্যাঁ, ব্যাংকিং বন্ধ তো। আর তারপরে ওরা কি করে, মানে দূর দূরান্ত থেকে অত ক্যাশ নিয়ে আসতে চায় না, রিস্কের ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে কেউ 50-1 লাখ টাকা নিয়ে আসলে 20 লাখ টাকা মাল কেনা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, সমস্যা নাই, কিনা যাবে।
দেন যোগাযোগ নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 44।
01717152844।
ঠিক আছে।